আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দেশবাসী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গতকাল রাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং আমার পূর্বের ঘোষণা অনুযায়ী আমি ঘোষণা করেছিলাম যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিবির সমর্থিত প্যানেলগুলো যেভাবে ভূমিধস বিজয় অর্জন করেছে, রাজশাহী ইউনিভার্সিটিতে তথা রাকসু নির্বাচন 2025 প্রায় 36 বছর পরে যে নির্বাচন সংগঠিত হলো, এখানে যদি ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল বিজয় লাভ করে, সেক্ষেত্রে আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম বাংলাদেশের প্রত্যেকটা জেলায় একটি করে শুধুমাত্র পথ খরচ নিয়ে মাহফিল করে দিব।
সম্মানিত দেশবাসী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গতকাল রাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং আমার পূর্বের ঘোষণা অনুযায়ী আমি ঘোষণা করেছিলাম যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিবির সমর্থিত প্যানেলগুলো যেভাবে ভূমিধস বিজয় অর্জন করেছে, রাজশাহী ইউনিভার্সিটিতে তথা রাকসু নির্বাচন 2025 প্রায় 36 বছর পরে যে নির্বাচন সংগঠিত হলো, এখানে যদি ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল বিজয় লাভ করে, সেক্ষেত্রে আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম বাংলাদেশের প্রত্যেকটা জেলায় একটি করে শুধুমাত্র পথ খরচ নিয়ে মাহফিল করে দিব।
ইনশাআল্লাহ আপনারা গতকাল থেকে কয়েকশো মানুষ আমার সাথে যোগাযোগ করেছেন এবং কয়েকশো ফোনও আমাকে দিয়েছেন আপনারা।
ইনশাআল্লাহ আপনারা গতকাল থেকে কয়েকশো মানুষ আমার সাথে যোগাযোগ করেছেন এবং কয়েকশো ফোনও আমাকে দিয়েছেন আপনারা।
আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আন্তরিকভাবে এজন্য দুঃখিত যে আমি একটা মানুষ এতগুলো মাহফিল করা আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু আমি এতটুকু কথা দিতে পারি, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় অন্তত শুধুমাত্র পথ খরচ নিয়ে আমি যে প্রতিশ্রুতি দিয়েছি সেই প্রতিশ্রুতি আমি রাখবো ইনশাআল্লাহ।
আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আন্তরিকভাবে এই জন্য দুঃখিত যে আমি একটা মানুষ এতগুলো মাহফিল করা আমার পক্ষে সম্ভব নয়, আমি এতটুকু কথা দিতে পারি, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় অন্তত শুধুমাত্র পথ খরচ নিয়ে আমি যে প্রতিশ্রুতি দিয়েছি সেই প্রতিশ্রুতি আমি রাখবো ইনশাআল্লাহ।
প্রত্যেকটা মাহফিলে শুধুমাত্র পথ খরচ নিয়ে আমি একটা করে মাহফিল করে দেব।
প্রত্যেকটা মাহফিলে শুধুমাত্র পথ খরচ নিয়ে আমি একটা করে মাহফিল করে দেবো।
আপনারা এই ভিডিওতে ডিসক্রিপশনে অথবা ভিডিওর যে ডিসপ্লেতে নাম্বার যেটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনারা প্রোগ্রাম নিতে পারবেন।
আপনারা এই ভিডিওতে ডিসক্রিপশনে অথবা ভিডিওতে ডিসপ্লেতে নাম্বার যেটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ ইনশাআল্লাহ আপনারা প্রোগ্রাম নিতে পারবেন।
বাংলাদেশের এই শর্তটা শুধুমাত্র একটা জেলার জন্য একটা, আপনারা মাহফিলগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ, শুধুমাত্র পথ খরচে।
বাংলাদেশের এই শর্তটা শুধুমাত্র একটা জেলার জন্য একটা, আপনারা মাহফিলগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ, শুধুমাত্র পথ খরচে।
এতটুকু সুযোগ আমি ইনশাআল্লাহ ইসলামের জন্য ব্যয় করতে চাই, যাতে করে আগামীতে অনেক মানুষগুলো এগিয়ে আসে ইসলামের দিকে, তারাও এরকম নতুন নতুনভাবে তারাও এগিয়ে আসুক, আমি এটাই চাই।
এতটুকু সুযোগ আমি ইনশাআল্লাহ ইসলামের জন্য ব্যয় করতে চাই, আগামীতে অনেক মানুষগুলো এগিয়ে আসে ইসলামের দিকে, তারাও এরকম নতুন নতুনভাবে তারা এগিয়ে আসুক, আমি এটাই চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।